এই বন্ধুরা, মূলো শাক ভাজা হচ্ছে। মূলো শাক ভাজার জন্য মূলো শাক এইভাবে কুচি কুচি করে নিয়েছি। আর নিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, ফোড়নে দিচ্ছি কালো জিরে, নুন, হলুদ আর একটু চিনি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ফোড়নে। এবার এর মধ্যে কালো জিরে রেখেছিলাম, কালো জিরে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিচ্ছি লঙ্কা, এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচি। তারপর দিচ্ছি রসুন কুচি। এটা একটু ভাজা হবে। মূলো শাক ভাজার জন্য এগুলো লাগছে। এটা একটু ভেজে নেবো, তারপর মূলো শাকটা দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মূলো শাকগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি একটু চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য, আর একটু দিচ্ছি হলুদ আর নুন। ভাজা হবে, এর মধ্যে কোনো জল টল পড়বে না, এটা এইভাবে ভাজা হবে।
এই যে বন্ধুরা, আমার মূলো শাক ভাজাটা হয়ে গেছে। এই যে এইভাবে হবে, পুরো শুকনো শুকনো শাক ভাজার মতো। একটা ফটো তুলে নাও সাইড দিয়ে।
ফটো নেবো?
হ্যাঁ।
এটা এর থেকে।
হুম হুম।